অনেক সুন্দর একটি মাছের একুরিয়াম নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি জানি এই মাছের অ্যাকুরিয়ামটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আপনাদের ভালো লাগায় আমার ভালোবাসা, আর আমার ভালোবাসায় আপনাদের ভালো লাগা। তাই এই মাছের অ্যাকুরিয়ামটি নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসলাম। অনেক সুন্দর একটি অ্যাকুরিয়ামে বেশ কিছু মাছ অসাধারণ সৌন্দর্য নিয়ে খেলা করতেছে। এইখানে ভিডিওর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমি যখন মাছগুলো ভিডিও করতেছিলাম, অ্যাকুরিয়ামের যেই পাশে আমি ক্যামেরাটা ধরতেছিলাম ঠিক সেই পাশেই মাছগুলো চলে আসতেছিল। মানে ক্যামেরাটা যেই পাশে যাচ্ছে মাছগুলো সেই পাশে চলে আসতেছে। এই বিষয়টা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো আমি এই অ্যাকুরিয়ামটি ভিডিও করেছি নওগাঁ জেলার সাপাহার থানার দেবরদিঘি যে দিঘি রয়েছে, এই দিঘিকে কেন্দ্র করে বেশ কিছু দোকান এখানে। এই দোকানগুলিতে অনেকগুলি মাছের একুরিয়াম রয়েছে। তার মধ্যে থেকে আমি একটা অ্যাকুরিয়ামের ভিডিও করলাম। মাছগুলো আমার কাছে দেখতে অসাধারণ লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং মাছগুলোর ভিডিও করে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। তো চলুন বন্ধুরা, আমি মাছগুলোর ব্যাপারে বলি। এই মাছগুলো সাধারণত আমাদের দেশীয় মাছ না, এগুলো হচ্ছে বাহিরের কান্ট্রির মাছ এবং এই মাছগুলো অসাধারণ সৌন্দর্য নিয়ে দেখেন, এগুলো কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি। এত সুন্দর মাছ, মাছের সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়ে এই মাছগুলো দেখতেছে এবং এই মাছকে ভালোবেসে এই মাছের জন্য গ্লাস করে সুন্দর করে অ্যাকুরিয়াম বানিয়ে সেখানে অক্সিজেনের ব্যবস্থা করে এই মাছগুলোকে এখানে রেখে দিয়েছে, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। মানুষ যেন এখানে দেখে মাছের সৌন্দর্যে মুগ্ধ হয়, সেজন্যই ভাবলাম আমি এই মাছগুলো সুন্দর করে আপনাদের মাঝে ভিডিও করে জাস্ট আপনাদের মাঝে তুলে ধরি, যেন আমার দর্শকগুলো এই মাছগুলো দেখে দেখে দর্শকের ভালো লাগে। এবং আমি চাই আমার দর্শকের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো কোনো কিছু থাকলে বা দেখলে বা কোনো জায়গায় পেলে আমি চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও ফুটেজ ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আমি যেই অ্যাকুরিয়ামের ভিডিওটি করেছি আপনাদের মাঝে অবশ্যই ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভালো কমেন্ট করবেন এবং কারো যদি ভালো না লাগে, আপনাদের ভালো যদি নাও লাগতে পারে, কথার কথা কারো অনেক আছে ভালো না লাগে, তারা যদি ভালো না লাগে কমেন্টে লিখবেন যে আমার ভালো লাগে নাই। তবে আমি চেষ্টা করব আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার জন্য এবং সুন্দর সুন্দর জায়গা তুলে ধরার জন্য। আমি চেষ্টা করব একের পর এক বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটি জেলার সুন্দর সুন্দর ভালো ভালো দর্শনীয় স্থানগুলো আমি আপনাদের মাঝে ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করব। সব সময় আমার পাশে থাকবেন। চ্যানেলটি।